সর্ষে পোস্ত পার্শে, মানে পার্শে মাছের ঝাল বা সর্ষে দিয়ে পোস্ত দিয়ে অনেক রকমভাবেই আমরা করে থাকি। তো আমি কিভাবে করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। পার্শে মাছগুলো দীপমান একটু বড় বড় সাইজের এনেছিল, সেগুলোকে দু খণ্ড দীপমান করেই এনেছে, আমাকে মাছ কাটতে হয়নি কারণ আমি মাছ কাটতে পারি না। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি অ্যাজ ইউজুয়াল। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ একটু বেশি সর্ষের তেল লাগবে, অনেকগুলো পার্শে রয়েছে। এবার তো চলো এবার টপ টপ করে ভেজে নিই। তবে মাছ ভাজা ওই একটাই কড়াইতে দেবো, আর মাছ ভাজা আমরা প্রত্যেকেই জানি, মাছ আর ভাজাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সবার আগে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো এবার পার্শে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার পার্শেগুলোকে দেখো আমি এইরকমভাবে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেল, এবার আমি এখানে একটা পার্শে দিয়ে দিলাম। তো এটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের ছিল, কিন্তু বাকিগুলো বেশ বড় বড় সাইজের ছিল, তাই জন্য দীপমান কেটে নিয়ে এসেছিলো। এবার তো এখানে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, অনেকটাই তেল লেগে গেছে আমার মাছ ভাজতে গিয়ে, তো মাছ ভাজতে গিয়ে অনেকটা তেল লাগেও। তো এবার কালো জিরে ফোড়ন দেবো এখানে। এবার কালো জিরেটা ওই 10-12 সেকেন্ডের মতন একটা মিষ্টি গন্ধ বেরোবে কালো জিরেটা থেকে। তো তারপরে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দিলাম। তো টমেটোটা এবার সেদ্ধ হোক, আমি একটা পেস্ট তৈরি করে নিই। এখানে আমি হাফ টেবিল স্পুন সর্ষে দিয়েছি, কালো সর্ষে, আর 2 টেবিল স্পুন এখানে আমি পোস্ত দিয়েছি, কারণ সর্ষের ওই তিতকুটে ভাবটা আমি জানি না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না। তবে তোমরা চাইলে এটা উল্টোও করতে পারো, সর্ষেটা একটু বেশি দিয়ে পোস্তটা কম দিতে পারো। আর এখানে আমি একটু কাজু দিয়ে দিলাম, তোমরা কাজু চাইলে স্কিপও করে যেতে পারো। আর এখানে আমি 4টের মতন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
তো এবার আমি এখানে একটু হলুদ দিলাম, এবার নুন দেবো। নুনটা দিলে আমার আগে দেওয়া উচিত ছিল নুনটা, বাট ঠিক আছে কোনো অসুবিধা নেই। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দেবো ধনে গুঁড়ো পরিমাণ মতো। পরিমাণটা তোমাদেরকে বলছি না, তোমরা তোমাদের মতন দিয়ে দিও। আর যেটা বলছিলাম যে টমেটোটার সঙ্গে সঙ্গেই, মানে টমেটোটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই নুনটা দিয়ে দিতে পারো, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি যেহেতু পেস্টটা করতে দৌড়ে গেছিলাম, তো সেই জন্য আমার নুনটা দেওয়ার কথা খেয়াল ছিল না। এবার এসে দেখি না কোনো মশলাই আমি তখনও দিইনি, তো সেই জন্য ওয়ান বাই ওয়ান আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো এইবার আমি পোস্ত, সর্ষে, কাজু আর লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব, কারণ আমরা প্রত্যেকেই জানি 19-20 যে কাজু হাই ফ্লেমে দিলে ওটা ধরে যায়। এবার মশলাটার সাথে টমেটো পেস্টটা, সমস্ত মশলা আমি একসাথে মিশিয়ে নেব। এখানে আমি মশলা বাটিটা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আর একটু আমি কষিয়ে নেব। তো তোমাদের যদি এই সাদাটে সাদাটে কালারটা না ভালো লাগে, তোমরা একটু পরিমাণে বেশি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিইনি। তেল বেরিয়ে এসছে আমার মশলাটা দিয়ে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো।
তো এটা আমি অল্প মাখা মাখা করছি না, এটা আমি অল্প গ্রেভি রাখবো, কারণ যেহেতু ভাতের সাথে খাবো, আর একটু গ্রেভি না হলে মাছটা ঠিক মানে ঠিক খাওয়া যায় না। মানে চিকেন মাটন তাও কষা কষা খাওয়া যায়, কিন্তু মাছ আমার মনে হয় যে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে একটু ঝোল থাকলে ভালো লাগে খেতে। আর অনেকেই পোস্ত সর্ষে রান্না করে, অনেকে জলটা দেয় না, মানে পরিমাণে কম দেয়, সেটা করলেও করতে পারো। তবে আমার ব্যক্তিগতভাবে আমার একটু জলটা দিলে ভালো লাগে। তবে জলটা অনেকটা আমি টানিয়েও নেব, কারণ মাছের পিসগুলো আমার অনেকটা রয়েছে। তো এবার আমার দেখো আমার ঝোলটা বেশ ফুটছে। এবার আমি ওয়ান বাই ওয়ান মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো বলেছিলাম যে জলটা আমার একটু বেশি দিয়েছি, কিন্তু দেখো আমার মাছগুলো বেশ অনেকটাই আছে। এবার এটাকে আমার সেদ্ধ করতে একটু সময় লাগবেই। তো দেখো মোটামুটি এবার last but not the least এখানে আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। তো that's it. তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের সর্ষে পোস্ত পার্শে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আর দেখো লাস্ট চেহারাটা এরকম। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।